আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের চাইনিজ মিষ্টি কমলা গাছ লাগিয়েছি, তো আমাদের কমলাগুলো বেশ বড় হতে শুরু করেছে। তো এই সময়টাতে আসলে আমরা কী ধরনের পরিচর্যা করতে পারি সেই বিষয়ে কথা বলবো। যেহেতু এখন খুব মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির সময়টাতে অবশ্যই আমাদের গাছে ছত্রাকনাশকটা স্প্রে করা খুবই ভালো হবে। এবং এই সময়টাতে দেখা যায় আমাদের গাছের ফলগুলো ফেটে যায়। তো এই ফল ফাটা রোধ করতে আমি এর আগেও অনেকবার বলেছি, সলুবার বোরনটা আপনারা যদি স্প্রে করেন তাহলে আশা করা যায় ফলগুলো ফাটবে না। তবে ঘন ঘন বৃষ্টি হলে সলুবার বোরন দেওয়ার পরেও মাঝে মধ্যে দেখা যায় দুই একটা করে ফল ফাটে। তবে আমার গাছে বেশ কিছু ফল আছে, এই গাছটাতে মোটামুটি আশা করা যায় 50টার উপর ফল আছে। গাছটা ছোট একটি 12 ইঞ্চি টবে আছে এবং যে প্রথম যে গাছটা দেখলেন ওই গাছটাতে ধারণা করছি 200 থেকে 250 পিস ফল আছে। গাছটা যেহেতু বেশ বড়ই হয়েছে ছাদ বাগানের গাছ হিসেবে, তবে গাছের ফলগুলো ছোট হওয়ার কারণে পাতার ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে না খুব একটা। এবং একটি চালের যে ড্রামগুলো ছিল সে পুরনো ড্রামে আমি গাছটা লাগিয়েছি এবং এর মধ্যে অলরেডি দুইবার রাসায়নিক সার ব্যবহার করেছি। এছাড়া জৈব সার তো প্রথমেই আমি গাছে ব্যবহার করি, মাঝে মধ্যে সরিষার খোল ভিজানো পানিটাও দিয়েছি। তো আপনারা অবশ্যই সরিষার খোল ভিজানো পানিটা ব্যবহার করবেন। তবে যখন অতিরিক্ত বৃষ্টি হবে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই সময়টাতে সরিষার খোলটা ব্যবহার না করাই ভালো। যখন রোদ হবে সেই সময়টাতে সরিষার খোলটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবং এই ফল ফাটা যে সমস্যাটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমার এই গাছটাতে একটি ফলই ফেটেছে অলরেডি। অন্যান্য গাছে একটা দুইটা করে ফল ফেটেছিল, তখন আমি সলুবা বোরন স্প্রে করার ফলে পরবর্তীতে আর ফল ফাটা সমস্যা হয়নি। এই গাছটাতে হয়তো বোরনের ঘাটতি দেখা দিয়েছে, এই গাছটাতে স্প্রে করলে আশা করা যায় ফল ইনশাল্লাহ আর ফাটবে না। এখন আমাদের গাছের ফলগুলো বড় করতে আমরা অবশ্যই ডিএপি, এমওপি, এছাড়া অল্প কিছু ইউরিয়া এবং সালফার, সব ধরনের সার হাফ ড্রামের ক্ষেত্রে এক মুঠো পরিমাণ বা 50 গ্রাম আমরা ব্যবহার করতে পারি এবং ছোটো টবের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ আমরা ব্যবহার করতে পারি সব ধরনের উপাদান মিলায়ে। এটা নিয়মিত ব্যবহার করলে আশা করা যায় ফলগুলো বড় হবে। এবং এই সময়টাতে কেঁচো বা কেন্ন সমস্যা দেখা দেয়, তো অবশ্যই কার্বোফুরান বা দানাদার জাতীয় ওষুধ প্রতি বছরে জুন এবং জুলাই মাসের মধ্যে ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। এতে কেঁচোগুলো মারা পড়বে এবং গাছটা খুব দ্রুত বড় হবে, ফল বড় হবে।